পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি প্রকল্পের জন্য যারা নতুন আবেদন করেছেন তারা কিন্তু একটা বেশ লম্বা আর হতাশাজনক অপেক্ষার মধ্যে দিয়ে যাচ্ছেন। অনেকের তো মাস পেরিয়ে বছরও ঘুরে যাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসার নাম নেই। হ্যাঁ, এই একটাই প্রশ্ন এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে, আখের টাকাটা কবে আসবে? তো চলুন আজকের এই আলোচনায় আমরা এই অপেক্ষার আসল কারণটা খুঁজে বের করার চেষ্টা করি আর দেখব এর কোনো সমাধানের সময়সীমা আদৌ আছে কিনা। চলুন একটু গভীরে গিয়ে ব্যাপারটা বোঝা যাক। আচ্ছা, সবার প্রথমে আসা যাক পেনশন প্রকল্পগুলোর কথায়, মানে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা। এই স্কিমগুলোর ক্ষেত্রে যারা আবেদন করেছেন তাদের যে সমস্যাটা হচ্ছে তার কারণটা কিন্তু একটু অন্যরকম। দেখুন, এই পেনশন স্কিমগুলো চলে একটা জয়েন্ট ফান্ডিং মডেলে। এর মানে কি? এর মানে হলো টাকাটা শুধু রাজ্য সরকার দেয় না, কিছুটা টাকা আসে কেন্দ্র থেকে আর বাকিটা দেয় রাজ্য। আর এই মডেলটার মধ্যেই কিন্তু আসল সমস্যাটা লুকিয়ে আছে। তাহলে সমস্যাটা ঠিক কোথায়? আসলে কেন্দ্রীয় সরকার প্রত্যেকটা রাজ্যের জন্য একটা কোটা ঠিক করে দিয়েছে, মানে একটা নির্দিষ্ট সংখ্যা বেঁধে দিয়েছে যে কতজন এই প্রকল্পের সুবিধা পাবে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়েছে কি, সেই কোটাটা এখন পুরোপুরি ভর্তি। এই কারণে নতুন করে আর কাউকে এই প্রকল্পে ঢোকানো যাচ্ছে না। ব্যাপারটা তাহলে ঠিক এইভাবে কাজ করে। কেন্দ্র একটা সংখ্যা ঠিক করে দিয়েছে, পশ্চিমবঙ্গের জন্য সেই সংখ্যাটা এখন কমপ্লিট, জায়গা নেই। তাই নতুন আবেদনকারীদের একটাই উপায়, অপেক্ষা করা। কখন কোনো পুরনো প্রাপকের নাম তালিকা থেকে বাদ যাবে, যেমন ধরুন কেউ মারা গেলে, তখন সেই খালি জায়গায় নতুন কেউ সুযোগ পাবে। আর এই জন্যেই এত লম্বা একটা ওয়েটিং লিস্ট তৈরি হয়ে গেছে। বেশ, তো পেনশনের ব্যাপারটা তো বোঝা গেল। এবার আসা যাক লক্ষ্মীর ভাণ্ডারের কথায়। এখানেও কিন্তু অনেকেই টাকা পাচ্ছেন না, দেরি হচ্ছে, কিন্তু এর কারণটা পেনশনের থেকে একদম আলাদা। সবচেয়ে বড় যে পার্থক্য সেটা হলো লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু পুরোপুরি রাজ্য সরকারের প্রকল্প। এখানে কেন্দ্র সরকারের কোনো ভূমিকা নেই, কোনো টাকাও কেন্দ্র দেয় না, সবটাই রাজ্য দেয়। ফলে বুঝতেই পারছেন, এখানে পেনশনের মতো কোনো কোটার ব্যাপার স্যাপার নেই। তাহলে প্রশ্ন হলো, সমস্যাটা কি নিয়ে? কোটা যদি না থাকে তাহলে দেরি কেন হচ্ছে? আসলে সমস্যাটা হলো রাজ্যে তহবিলের যোগান নিয়ে। মানে রাজ্য সরকারের হাতে যখন টাকা আসছে বা যখন সেই টাকার ব্যবস্থা হচ্ছে, একমাত্র তখনই নতুন আবেদনকারীদের টাকা দেওয়া সম্ভব হচ্ছে। এই বিষয়টা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও কিন্তু বলেছেন। তার কথা অনুযায়ী তহবিলের ব্যবস্থা হলেই বাকি আবেদনকারীদের টাকা দেওয়া হবে। তো তার এই কথা থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে ব্যাপারটা পুরোপুরি রাজ্যের আর্থিক যোগানের ওপরে নির্ভর করছে। তো আমরা এই পর্যন্ত দুটো আলাদা প্রকল্পের জন্য দুটো একদম আলাদা সমস্যা দেখলাম। একদিকে পেনশনের কোটার সমস্যা আর অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার যোগানের সমস্যা। কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই দুটো সমস্যার সমাধানই হয়তো একটা নির্দিষ্ট টাইমলাইনের দিকেই এগোচ্ছে, আর তার পেছনে একটা বড় রাজনৈতিক কারণ আছে বলে মনে হচ্ছে। এই যে দেখুন, দুটো সমস্যার কারণ আলাদা হলেও সমাধানটা কিন্তু শেষমেশ রাজ্য সরকারের হাতেই। পেনশনের ক্ষেত্রে রাজ্য সরকারকে হয়তো ঠিক করতে হবে যে তারা কেন্দ্রের কোটার বাইরে গিয়ে নিজেদের টাকা দিয়ে নতুনদের সুযোগ করে দেবে। আর লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে তো রাজ্যকেই টাকার ব্যবস্থা করতে হবে। মানে দুটো ক্ষেত্রেই বলটা রাজ্য সরকারের কোর্টে।
কিন্তু কথা হচ্ছে, এই যে এত বড় আর্থিক সিদ্ধান্ত, এটা সরকার কখন নেবে? এর পেছনে সবচেয়ে বড় চালিকা শক্তি বা মোটিভেশনটা কি হতে পারে? মনে করা হচ্ছে উত্তরটা লুকিয়ে আছে একটা নির্দিষ্ট বছরে। হ্যাঁ, সালটা হলো 2026। এই একটা বছরই হয়তো সব হিসেব নিকেশকে এক জায়গায় নিয়ে আসবে। এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, 2021 সালের বিধানসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটা বিরাট বড় ফ্যাক্টর ছিল। এখন বিভিন্ন প্রকল্পে টাকা আটকে থাকায় মানুষের মধ্যে একটা চাপ তো তৈরি হচ্ছেই। তাই রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সরকার চাইবে এই সমস্ত বকেয়া মিটিয়ে দিতে, কারণ এটা ভোটের জন্য একটা খুব বড় আর শক্তিশালী চাল হতে পারে। বেশ, তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম? যারা আবেদন করে বসে আছেন তাদের জন্য মূল বিষয়গুলো কি কি? চলুন একবারে সংক্ষেপে ব্যাপারটা দেখে নিই। তাহলে পেনশন আবেদনকারীদের জন্য অপেক্ষা করা ছাড়া উপায় নেই, যতক্ষণ না রাজ্য সরকার কেন্দ্রের কোটার বাইরে গিয়ে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। আর লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনকারীদের অপেক্ষা করতে হবে রাজ্যের তহবিল জোগাড় হওয়া পর্যন্ত। কিন্তু সবার জন্যই আশার আলোটা হলো 2026-এর নির্বাচন। মনে করা হচ্ছে এই নির্বাচনের আগেই বকেয়া মেটানোর একটা জোরদার চেষ্টা হবে। কারণটা খুব সোজা, এই কল্যাণ প্রকল্পগুলো ভোটের ময়দানে একটা বিরাট বড় অস্ত্র। তাই এই প্রতিশ্রুতিগুলো পূরণ করার একটা রাজনৈতিক চাপ কিন্তু থেকেই যাচ্ছে। তবে সব শেষে আরও একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। নির্বাচনের আগে না হয় বকেয়া মিটিয়ে দেওয়া হলো, কিন্তু সরকার কি শুধু পুরনো টাকা দিয়েই থেমে যাবে, নাকি ভোটের হাওয়া নিজেদের দিকে টানতে ভাতার পরিমাণ বাড়ানোর মতো কোনো বড়সড় চমকও দিতে পারে? এর উত্তরটা তো সময় দেবে।